দর্শক, মালা নামের মেয়েটির স্বামী বিদেশে থাকায় একটি ফোন আলাপ ভাইরাল হয়েছে। চলুন দর্শক, দেরি না করে তাহলে সেই ফোন আলাপটি শুনে আসি। তার আগে আপনাদের কাছে একটা অনুরোধ, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
তন্ময়, তোমার মেশিন যে বড়, তোমার সঙ্গে যেভাবে খেলাধুলা করি, এখানে কি আমার হাজবেন্ড লাগে? সে তো ভালোবাসা কি জিনিস বোঝেই না, খেলাধুলা কি জিনিস কোনোটাই সে জানে না। সে তো সারাদিন শুধু টাকা ব্যবসা টাকা ব্যবসা নিয়ে এগুলো নিয়ে থাকে। ঘরে বউর যে কি দিতে হবে, কি দিলে সন্তুষ্ট হবে, সেই জিনিসটাকে সে জানে না।
আমার খেলাতে কি তুমি সন্তুষ্ট হও?
খেলা করে অনেক শান্তি পাওয়া যায়, অনেক মজা পাওয়া যায়, অনেক তৃপ্তি আসে। কারণ এইগুলো আমার আমার হাজবেন্ড তো এতটা পারে না। হ্যালো, কি খবর?
হ্যাঁ,
এখন তুমি ফোন দিলা, কোথায় তুমি?
হুম, এই তো এখন একটু ফ্রি আছি, তাই ভাবলাম যে তোমার সাথে কথা বলি। মালা।
হ্যাঁ, তোমার সঙ্গে কথা বলতে হলে তুমি আমার টাইম মেনটেন করতে বলো। আমি সারাক্ষণ তোমাকে কথা বলতে চাই ফোন দিয়ে, শুধু ব্যস্ত দেখাও, তাই না?
হুম,
কোথায় তুমি এখন?
হ্যাঁ, এই তো আমি আমার অফিসে বসে আছি, তোমার হাজবেন্ডের সাথে কথা বললাম।
হুম, কি কথা বলে? আমার হাজবেন্ডের সঙ্গে আবার কথা বলা লাগে কেন? উনি তো বাসায় নেই, আমি আছি না, আমার সঙ্গে কথা বলবা।
হ্যাঁ, তোমার হাজবেন্ড তো সিঙ্গাপুর আছে। হ্যাঁ
হ্যাঁ, উনি তো দেশের বাইরে আছে।
হ্যাঁ, তোমার হাজবেন্ড তো ব্যবসা কাজে সিঙ্গাপুর গেল বললো আমার সাথে।
হ্যাঁ, এই যে অনেকদিন বাইরে থাকে, তারপর আসে, কয়েকদিন থাকে বাড়িতে থাকে, আবার চলে যায়।
হুম,
তুমি তো সব খবরই রাখো।
হুম, তাই ভাবলাম যে আমার সুন্দরী পাখিটাকে একটু খবর টবর দেই, ফোন দেই, কথা বলি, কল দেই।
হ্যাঁ, সুন্দরী পাখি তো সবসময় উঠতে চায়, ওরা সাথী তো সবসময় কাছে পায় না। হাজবেন্ড থাকে দেশের বাইরে, তুমি থাকো কাজে ব্যস্ত।
হুম, হুম। আচ্ছা শোনো, তোমাকে যে জন্য ফোন দিয়েছি, তুমি কি দু একদিনের ভিতর সময় বার করতে পারবা?
দুই একদিনের ভিতরে সময়, সময়টা কেমন সময়, লং টাইম না শর্ট টাইম?
লং টাইম সময়, ওই যে তোমাকে নিয়ে যে একবার ওই এক জায়গায় গিয়েছিলাম, মনে আছে?
হ্যাঁ, তো অনেক দূরে গিয়েছিলাম, ওইখানে আবার যেতে হবে না অন্য কোথাও?
না না না, ওইখানে না। আমি চিন্তা করতেছি আশেপাশে তোমার সাথে একটা ফুল টাইম এ করার জন্য, ফ্রেশমেন্ট করার জন্য, বুঝছো?
কেন, আমি তোমার সাথে সবসময় কথা বলি, রোমান্টিক আলাপ করি, তোমার ভালো লাগে না?
সেই জন্যই তো তোমার হাজবেন্ড তো দেশে থাকে, তখন তো অত কিছু করা যায় না। এখন তো একটা সুযোগ পেয়েছি, তোমার হাজবেন্ড ব্যবসার কাজে সিঙ্গাপুর গেছে।
ও, এই কারণে আমার হাজবেন্ডের কাছে ফোন দিয়ে ক্লিয়ার হয়ে নিছে না, এখন আমাকে অন্য জায়গায় যাওয়ার কথা বলছে।
হুম। আচ্ছা ঠিক আছে, আমার কাছে একটা ভালো রিসোর্ট আছে, এখানে এক রাত থাকা যাবে। উম, তুমি কি আগামীকালকে ফ্রি আছো? আসতে পারবা?
রাতে যেতে হবে তোমার সাথে, রাত থাকতে হবে?
তো রাত রাত্রে থাকবা না তো দিনে কি করবো আমি তোমাকে?
দিনে কি করবো মানে? কেন, আমি কি দেখতে কম আছি কোনো অংশে? রাতে কাজ করতে ভালো লাগে, দিনে ভালো লাগে না?
আরে রাত্রে তো কাজ করতে মজা, রাত্রে তো লাইটের আলোতে তোমার সকল কিছুই দেখা যাবে একদম পরিষ্কার এইচডি কোয়ালিটিতে।
তাই নাকি? আপনার চোখ তো এমনি এইচডি কোয়ালিটি হয়ে থাকে সবসময়, সিসি ক্যামেরার মতো সবকিছুই ক্লিয়ার দেখায়।
হুম হুম। তো কি কালকে ফ্রি আছো? কালকে আসবা?
আমার বাসায় আমার বাসায় চলে আসেন, বাসায় বাসায় চলে আসো তুমি, অন্য দূরে কোথাও যেতে হবে কেন?
তোমার বাসায় তো কখনো ওসব কাজ করি না, করছি কখনো?
করো নাই, ফার্স্ট চান্সে আসো না, আমার বাসায় আসো, বাসায় আমরা ঠিক করি। অন্য দূরে কোথাও গেলে মানুষের চোখে পড়লে মানুষ অন্য খারাপ কিছু ভাববে। আর আমার হাজবেন্ডের অনেক ফ্রেন্ড আছে চেনা জানা, তারা যদি জানতে পারে যে তোমার সঙ্গে আমি অন্য কোথাও গেছি তাহলে অনেক সমস্যা হবে।
আরে তোমার হাজবেন্ড তো সেটা আমি বুঝে নেবো, সমস্যা নেই। আর তুমি তো বাসা থেকে এই মুখ টুক ঢেকে মাস্ক পরে বাহির হবা, তো কেউ দেখবে না। আমি তোমাকে তোমার বাসা থেকেই গাড়ি করে নিয়ে আসবো, বুঝছো?
তুমি কি গাড়ি আমার বাসার সামনে নিয়ে আসবে? ওখানে যেতে হবে গাড়ি করে?
হ্যাঁ হ্যাঁ।
এটা কোন জায়গা, অনেক দূরে নাকি না কাছে?
আগামীকাল কি ফ্রি আছো তুমি?
হ্যাঁ, আমি ফিরে আছি।
হুম। তো আমার সাথে কি তোমার এসব করতে ভালো লাগে না সেটা বলো তো?
হ্যাঁ, ভালো লাগবে না কেন, কারণ আপনি আমার হাজবেন্ডের বন্ধু, অবশ্যই সেটা অনেক বেশি ভালো লাগে। আমার সাথে পরিচয়, আমার হাজবেন্ডের সাথে আপনার পরিচয় সম্পর্ক অন্যরকম, অবশ্যই ভালো লাগে।
হুম। তোমার ওইটা বলতেছি না তো, আমার সাথে যে ওগুলো করো তুমি, ওগুলো তোমার কেমন মনে হয়, কেমন ফিল হয়, ভালো লাগে নাকি?
হ্যাঁ, অনেক ভালো লাগে, অনেক ফিল হয়।
হুম, তাহলে
ভালো লাগবে, তার অনেক ভালো লাগে।
হ্যাঁ, তা তুমি তো আমাকে একদিন বলছিলা তোমার হাজবেন্ড নাকি বেশি পারে না, শর্ট টাইমেই ক্লিয়ার হয়ে যায়।
হ্যাঁ বলছিলাম, তখন তো তোমার সঙ্গে আমার এতটা ক্লোজ ছিল না, তারপরে বললাম, তখন তুমি আমাকে তারপরে বাইরে নিয়ে গেলা, তোমার সঙ্গে মিট করলাম, তখন থেকে তো তোমার প্রতি আমার অন্যরকম একটা ফিল কাজ করে। তখন তো আর হাজবেন্ডের খেলাধুলা অতটা ভালো লাগে না, তোমার মতো করে আসলে আর কি পারে না।
হুম, সেই জন্য কি তোমার তন্ময় ভাই অনেক পারে নাকি?
হ্যাঁ অনেক পারো। আর তুমি যা কিছু দেখাও না সবই তো অন্যরকম পারফরমেন্স করো।
কোনগুলো ভালো লাগে? স্টাইল ভালো লাগে নাকি?
স্টাইল ভালো লাগে, তারপরে তোমার কথাগুলো ভালো লাগে, তোমার কাজ অনেক স্পিডে ওটাও ভালো লাগে, লং টাইম ধরে করো সেটা ভালো লাগে, সবকিছু ভালো লাগে।
হুম, ঠিক আছে মালা, শোনো, আমি একটা ভালো জায়গা ঠিক করছি, এখানে যদি তুমি দুই তিন দিনও থাকো তাহলে কোনো সমস্যা হবে না। আর তোমার হাজবেন্ড তো দশ দিন বা পনেরো দিনের এর আগে আসতে পারবে না দেশে।
হ্যাঁ যাই হোক, আমি তো ওই দিনকেও আপনার সঙ্গে মিস করে আসলাম আমার হাজবেন্ড আসার আগে, আবার কালকে চলে গেছে। কিন্তু থাকবো, যাই হোক আমি আসে দুই দিন তিন দিন যেভাবে থাকতে পারি না কেন সেটা পরে, এখন আমি সরাসরি বলতে পারছি না। আগে আমরা ওখানে পৌঁছাই, তারপরে দেখি কদিন থাকা যায়, কি করা যায়।
তাহলে কি আগামীকালকে বিকাল চারটার দিকে কি গাড়ি পাঠিয়ে দেব?
হ্যাঁ আগামী, কিন্তু আপনি আসবেন না গাড়ি নিয়ে, অন্যকে পাঠিয়ে দিবেন? সরি, তুমি আসবে না?
আমি আমি আসি আর যাকে ড্রাইভারকেই পাঠাই, সমস্যা নেই তো।
হ্যাঁ আসতে হবে সন্ধ্যার পরে, কিন্তু সন্ধ্যার আগে আসতে হবে না, সন্ধ্যার পরে আসবা।
হুম, ঠিক আছে, তাহলে সন্ধ্যার পরে যদি আসি তাহলে তুমি কিন্তু রেডি হয়ে থাকবা, বুঝছো মালা?
ঠিক আছে। হ্যাঁ আমি দেখছি এত সুন্দর, শুধু খেলাধুলাই করবা, আমাকে আর কিছু দিবা না? শুধু কি এটাই হবে?
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন।
হ্যাঁ, আচ্ছা যা চাও ওটাই দিব। তোমার হাজবেন্ডকে বলছিলাম যে চলো, ও বলছিল যে তন্ময় ভাই আমি তো সিঙ্গাপুর যাচ্ছি, যাবেন নাকি? আমাকে বললো। আমি বলছি যে তোমাকে নিয়ে যাওয়ার জন্য, তোমাকে নিয়ে গেল না।
হুম। পরে
তোমাকে যদি নিয়ে যাইতো তাহলে তো সিঙ্গাপুর আমিও যাইতে পারতাম।
হুম, তাই। তার মানে আমার হাজবেন্ডের সঙ্গে আমি গেলে তুমি এখান থেকে একসঙ্গে যাইতা, গেলে বাইরে অনেক মজা করতা।
হ্যাঁ হ্যাঁ, তোমার হাজবেন্ড যখন ব্যবসার মিটিং এ চলে যেত তখন তুমি আর আমি তো এক হোটেলে, তখন মজা হইতো অনেক।
উম, আমার হাজবেন্ড আমাকে নিয়ে গেলে কি কখনো বাসায় রেখে দিত আপনার কাছে? তবে কখনো রেখে দিত না।
আমি যে তোমার সাথে এসব করি তোমার হাজবেন্ড কি বুঝে না? অবশ্যই তো বুঝে, কিন্তু কিছু বলে না।
না না, আমার হাজবেন্ড এগুলো কিছুই বলে না।
হুম
এমনি ফ্রেন্ড হিসেবে কথাবার্তা বলে, কিন্তু তোমার সঙ্গে যে আমার একটা খেলাধুলা যেগুলো হয় এতটা ক্লোজ আমরা, এটা আমার হাজবেন্ড কিছুই জানে না। জানলে তো সে কখনো বাইরে যাবেই না আমাকে রেখে।
হুম অবশ্যই জানে, তোমার সাথে আমার একটা ভালো সম্পর্ক আছে, সেটা তোমার হাজবেন্ড জানে, বুঝছো?
না, এটা জানলে কখনো হাজবেন্ড মেনে নেবে না, তার বউকে কখনো তার কোনো ফ্রেন্ডের সঙ্গে এরকম ভাবে কাজ করতে দিবে না। আমি জানি আমার হাজবেন্ড জানে না, কিন্তু আসলে জানে কিনা সেটা আমি জানি না।
আচ্ছা যাই হোক, তোমার হাজবেন্ডকে আমি কি সুযোগ সুবিধা দিচ্ছি সেগুলো তোমাকে আর বলতে হবে না, ঠিক আছে? তুমি আমার সাথে যে এগুলো করো এটাই তো আমার জন্য যথেষ্ট, বুঝছো?
হ্যাঁ, এখানে আমার হাজবেন্ডের বলা না বলা কি আছে? তুমি যা কিছু আমার কাছে পাচ্ছ, এর চাইতে বেশি কিছু আর কি লাগে বলো?
হ্যাঁ তাই। আচ্ছা মালা শোনো,
হ্যাঁ,
তোমার সবচেয়ে বেশি ভালো লাগে বুঝছো কোনগুলো? তোমার ওই যে দুইটা আছে ওই দুইটা অনেক বেশি ভালো লাগে। এটি কেমনে বানাইছো এত সুন্দর?
তোমার হাজবেন্ড বানিয়েছে এত সুন্দর, সে তো অনেক সুন্দর করে আদর করে, আদর সোহাগ দিয়ে তো এত সুন্দর বানাইছে।
হম তাই কেন তোমার হাজবেন্ড কি শুধু,
আমার হাজবেন্ড আদর সোহাগ ভালোবাসা, আদর সোহাগ ভালোবাসা দিয়ে সুন্দর করে রাখছে, এটা আপনার ব্যবহারের জন্য, ওতে আপনি শান্তি পান, তাই তো?
হ্যাঁ কেন আমি তোমার যে আমি যে তোমার সাথে যে ওইসব করি তুমি শান্তি পাও না?
অবশ্যই, কেন শান্তি পাবো না? যখন খাওয়া দাওয়া করেন তখনই তো ভালো লাগে এগুলো।
হম ঠিক আছে ঠিক আছে, আগামীকালকে আসো, তোমার সাথে আরো অনেক নতুন স্টাইল আছে, ওগুলো তোমার কাছে অ্যাপ্লাই করব।
কি আর স্টাইল, কয়টা স্টাইল জানো তুমি? তুমি তো এর আগে তো করছো আমি দেখছি। কি আর স্টাইল আছে? আমার হাজবেন্ডের সাথে দুই একটা স্টাইল বেশি,
হুম
অতিরিক্ত কিছু না, তো একই রকম তো খেলাধুলা, তো লং টাইম করতে পারো অনেক স্পিডে, এইটাই পার্থক্য।
লং টাইম তো মেয়েরা পছন্দ করে বেশি।
হ্যাঁ, লং টাইম করলে তো ভালো লাগে, ভালো লাগবো না?
হুম হ্যাঁ হ্যাঁ, তাহলে তোমার কি লং টাইম পছন্দ না শর্ট টাইম পছন্দ?
না, লং টাইমে ভালো লাগে।
হুম
লং টাইম বলতে কি আদর সোহাগ ভালোবাসা, শুধু খাওয়া দাওয়া ওটার কতটুকু সময় লাগে?
হুম। আচ্ছা যাই হোক মালা শোনো,
হুম।
তাহলে তুমি আগামীকালকে সন্ধ্যায় সন্ধ্যার আগে রেডি হয়ে থাকবা। রেডি হওয়ার আগে আমাকে নক দিবা যে তন্ময় আমি রেডি হয়ে গেছি, বুঝছো?
যে কথা বলছো তুমি, সে এই কথা শুনে তো রাতের ঘুম হারাম হয়ে যাচ্ছে আমার।
কেন?
হ্যাঁ, যে মজার কথা আজকে আমাকে বলছো, এভাবে কি আর ঘুমানো যায়? রাতের ঘুম হারাম করে দিয়েছো।
হুম। আচ্ছা, কার যন্ত্রের খেলা বেশি ভালো লাগে, আমার না তোমার হাজবেন্ডের?
তোমার
হুম,
তোমারটাই তো ভালো।
তাই নাকি?